কাজী নজরুল ইসলামের দুটো আঙ্গিক আছে যেটা খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে গিয়ে বৈচিত্র্য, আর একটা হচ্ছে বিদ্রোহ। এবং দুটোই রাঢ় বাংলা সংস্কৃতির সঙ্গে খুব সামঞ্জস্যপূর্ণ। এমনিতেই উনি রাঢ় বাংলারই কবি ছিলেন। আমাদের এই পশ্চিম বর্ধমানে চুরুলিয়া জায়গায় লোকেশনে জন্মগ্রহণ করেন। তো এই যে পরিস্থিতিতে আমরা বর্তমানে যাচ্ছি, যেখানে একটা একটা দুরকম সংস্কৃতি আমরা দেখতে পাচ্ছি, একটা দেখতে পাচ্ছি একটা বিদ্রোহ, একটা একটা বৈচিত্র্যময় সংস্কৃতি বাংলার, যেটা সত্যিকারে বাংলার নবজাগরণের একটা পথিকৃৎ ছিলেন কাজী নজরুল ইসলাম। উনি যেভাবে নবজাগরণের, মানে রবীন্দ্রনাথ যেরকম একজন প্রাণপুরুষ ছিলেন, কাজী নজরুল ইসলাম আরেকজন ছিলেন। উনি একটা অন্যভাবে জিনিসটাকে এনেছিলেন এবং একটা অন্য পার্সপেক্টিভ এনেছিলেন। এবং এইটা এখন এই সাম্প্রতিক সময়ে দাঁড়িয়ে, যে সময় আমরা দেখছি একটা গোটা রাজ্য জুড়ে একটা আন্দোলন, বিস্তৃত আন্দোলন হচ্ছে, যেখানে নারীর সুরক্ষা চেয়ে একটা আন্দোলন হচ্ছে, এবং এই যে সাম্যবাদী, এই যে সোশ্যাল যে ট্রান্সফরমেশন, যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু কাজী নজরুল ইসলামের লেখায়, নজরুল ইসলামের লেখায় এবং তার যে চিন্তাভাবনায় এটা কিন্তু ছিল। এই যে সাম্যের চিন্তাভাবনা, এই যে নারী পুরুষের যে সাম্যের চিন্তাভাবনা, এই সাম্যের চিন্তাভাবনার কিন্তু একজন ধারক এবং বাহক হচ্ছে কাজী নজরুল ইসলাম। তো সেই জায়গা থেকে আমরা ছোটোবেলায় একটা কবিতা আমি খুব প্রচুর আবৃত্তি করতাম, সেটা হচ্ছে কি বিদ্রোহী অগ্নিবীণা। সেটা আমার খুব ভেতরে একটা খুব অনুরণন করতো।